নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও তোমাদের জন্য আনিনি, একটা ছোট্ট করে ঘুরতে যাওয়ার ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে তিস্তা পাড়ে রক্ষাকালী মায়ের মন্দিরটাতে গিয়েছিলাম। মন্দিরটা এতই সুন্দর আর চারপাশের পরিবেশটা ভীষণই সুন্দর, তাই আমার মনে হলো তোমাদের জন্য এই ভিডিওটা ছোট্ট করে তৈরি করি। আর তোমাদেরও কিন্তু আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো তাহলে আমরা এবার ছোট্ট করে ভিডিওটাকে দেখে নিই। ভিডিওটার শুরুতেই তোমরা দেখতে পেলে শিবলিঙ্গ, আর শিবলিঙ্গটার পাশেই কিন্তু এই গাছটা। এই গাছটার নাম হলো পাকুড় গাছ। এটা কিন্তু বহুদিনের পুরনো গাছ। তার পাশেই কিন্তু নাগরাজ বসে রয়েছে। আর তোমরা পেছন দিকে তিস্তাটাও কিন্তু দেখতে পাবে, কিন্তু মনে হচ্ছে গাছের জন্য দেখতে পাবে না। ও মা, দেখো কি সুন্দর প্রসাদ বিতরণ হচ্ছে। প্রসাদের মধ্যে রয়েছে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। প্রসাদ বিতরণটা তো দেখে নিলাম, এবার আমরা চলে এলাম সরাসরি শিব মন্দিরের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ বাবা ভোলেনাথ বসে রয়েছে, তার পাশেই রয়েছে দেখো এই গাছটা কি গাছ আমি কিন্তু বুঝতে পারছি না, এবং গাছটার পরেই রয়েছে বাবা লোকনাথের মন্দির। ভোগ যেহেতু হয়ে গিয়েছে তাই কিন্তু মন্দিরের দরজা বন্ধ। আবার বিকেলবেলার দিকে মন্দির কিন্তু খুলে যায়। এখন বাবার শয়নের সময়, তবুও যতটা সম্ভব আমি তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। বাবা লোকনাথের পাশেই রয়েছে গণেশের মূর্তি। লোকনাথ বাবার মন্দিরের পাশেই রয়েছে বজরংবলীর মন্দির। এই মন্দিরের দরজাও কিন্তু বন্ধ, যেহেতু তোমাদের তো বললামই ভোগ হয়ে গেছে, এখন ঠাকুরের শয়নের সময়। আর বিকেলবেলা ঠিক টাইম মতো মন্দিরের দরজা কিন্তু খুলে যায়। তবুও যতটা সম্ভব আমি তোমাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। বজরংবলী মন্দিরটার থেকে এগিয়ে গেলেই দেখো এখানে যজ্ঞকুণ্ড। এখানে কিন্তু সব ঠাকুরেরই যজ্ঞ এখানটাতেই করা হয়। আর যজ্ঞকুণ্ডের ঠিক উল্টো দিকেই কিন্তু রক্ষাকালী মায়ের মন্দির। এই মন্দিরটা কিন্তু ভীষণই সুন্দর। যারা জলপাইগুড়িতে থাকো তারা তো জানোই, আর যারা বাইরে থেকে জলপাইগুড়িতে কি কি আছে দেখতে আসবে আমি বলবো তারা অবশ্যই তিস্তা পাড়ে এই মন্দিরটা দর্শন করতে এসো। ভীষণই সুন্দর মন্দিরটা, আর তোমাদের তো অবশ্যই ভালো লাগবে। কাল যেহেতু অমাবস্যা ছিল তাই এই মন্দিরে পুজো হয়েছে। দেখো কি সুন্দর করে লাইট দিয়ে কিন্তু মন্দিরটা সাজিয়ে রেখেছে। এখন আমরা আস্তে আস্তে মায়ের মূর্তির দিকে এগিয়ে যাচ্ছি।
মায়ের মূর্তির সামনে চলে এসেছি, তোমাদেরকে একটু ভালো করে দেখাই। দেখো কি সুন্দর লাগছে দেখতে। কাল যেহেতু পূজা হয়েছে তাই মাকে কিন্তু অনেক রকমের গয়না দিয়ে সাজিয়ে রেখেছি। আস্তে আস্তে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।